আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, রমজানের শুভ সকাল। আসলে ঘুম থেকে উঠে আসলাম 8:30 9টা বাজে। তাই আমি বলছিলাম আজকে গরুগুলারে খাওয়া না দিতে, তো ওরা শুধুমাত্র ইউএমএসটা খাওয়াইছে, এখন দানাদারটা দিবে। তো ভাবলাম দানাদারটা কিভাবে দেয় সে একটু শেয়ার করে। ওরা ঘাস কাটতেছে, সকালের ঘাসটা কাটতেছে, দানাদারটা দিয়ে ইন জেনারেল ওরা ঘাসটা কাটে, তারপরে দানাদারটা দেয়। দানাদারটা দেওয়ার পরে গরুগুলারে ঘরগুলারে পরিষ্কার করে, গরুগুলারে গোসল করায় আর কি, তারপরে ঘাসটা দেয়। তো যেহেতু আজকে দানাদারটা দেয় নাই, আমার জন্য ওয়েট করছে, সো এখন হয়তো দানাদারটা দিবে আর কি ওরা। সো ইন বিটুইন আমি ভাবলাম যে দানাদারটা কেমন খায়। দানাদারটার ব্যাপারে তো আপনারা আগে অনেকগুলো ভিডিও দেখছেন। তো এখন তো গরুগুলো প্রায় সবগুলো গরুই মোটামুটি অনেক পুরানো হয়েছে, অনেকগুলো গরুর দাঁতটা তো হয়েছে। তো এখন কেমন খায় ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো দেখেন ভিডিওটা কন্টিনিউ করেন। এই পাকড়াটা দেশ নাই তো রাজীব? আসলে এই গরুটার এই কারেন্টলি সবচেয়ে বেশি খাওয়ার চাহিদা এখন। লাস্ট টাইম দেখেছিলাম যে এই পাকড়াটা দানাদারটা প্রপারলি, সকালের দানাদারটা, দুইটা দুই রকমের দানাদার, সকালের দানাদারটা প্রপারলি খাইতো না। আজকে এটা দেখার বিষয়, আজকেরটা কেমন খায় দেখি আমি দেখাবো। এটারে পুরো এক মুখ দিয়েছ না কালারটা রাজীব, জার্সিটা? এই যে দেখেন এটা খাওয়া শেষ। হ্যাঁ হ্যাঁ, ফুল দিছস?
দুইটা দিই।
এই যেটা আগে এক মুখ ফুল খাইলে এখন আর এক মুখ দিছে। এটারে বাড়ায় না দিতে গেছিলাম, এটা একটু বাড়ায় দিয়ে রাজীব। দেখেন ওদের অলরেডি খাওয়াও শেষ, এই দুইজন অলরেডি খাই ফেলাইছে। ওর খাওয়ার চাহিদা একটু কম, আমি যেটুকু জানি, গতবার ছিল কম, এবার দেখি দেখার বিষয় এবার কেমন খায়। এটা কি একটা দিস না দুইটা দিস? হ্যাঁ, হুম।
কি কতক্ষণ খাইবো, খাই আবার খাইতো না।
বড়টারে কয়টা দিছস? বড় কালারে? যেটা সেকেন্ড মগ, ফার্স্ট মগ পুরোপুরি খাইছে, সেকেন্ড মগ চলতেছে। পাকড়াটা যা ভাবছিলাম তাই পুরো খাওয়াটা এখনো শেষ করে নাই, ধরছে। এই হচ্ছে বড় গরুর অবস্থা, সেও পুরোপুরি শেষ করে নাই এখনো। তো এই দানাদার গুলা দেওয়ার পরে এখন আবার ঘাস দেওয়া হয়েছে ওদেরকে। এই রুটিনটাই আমরা ফলো করি আর কি। সকালে একদম সকালে ঘুম থেকে উঠেই ইউএমএস গুলা দিয়ে দেয় গরুগুলাকে। ইউএমএস খাওয়ার পরে দানাদারটা দেয়, তারপরে গরুর ঘরটা পরিষ্কার করে। আজকে যদিও পরিষ্কার করা হয় নাই, কারেন্ট নেই। এইটা একটা আসে, ওই মাত্র কারেন্ট আসছে, এখন পরিষ্কার করাবে ওরা। এই একটা ইস্যু। গ্রামে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পল্লী বিদ্যুতের আন্ডারে যে লাইনগুলো, এগুলো ইলেকট্রিসিটি গরমকালে সিরিয়াস প্রবলেম। তো এই মাত্র কারেন্ট আসলো, তো এখন হয়তো ঘরটা পরিষ্কার করে গরুগুলার গোসল করাবে আর কি। তো ইন জেনারেল এভাবেই চালায়, ঘাস টাস দানাদারটা খাওয়ায়, গোসল করায়, গোসল করে তারপরে ঘাসটা দেয়। ঘাসটা খাওয়ার পরে গরুটাই দেখুন, এই যে একটা গরু এত নষ্ট করতে পারে ঘাস, এটার থেকে ওইটা, ওইটার থেকে এইটা, খালি ধাক্কা ধাক্কি। ঘাসটা খাওয়ার পরে গোসলটা করার পরে ঘাসটা দিলে ওরা ঘাসটা খাইয়া মোটামুটি দুপুর পর্যন্ত ঘুমায়। আর এটা 3টা পর্যন্ত একটা ঘুম দেয়, ঘুম টুম দিয়া তারপরে 3টার পরে 4টার পরে ওরা আবার বিকালের খাওয়াটা পায় আর কি। আজকে তো ইলেকট্রিসিটির জন্য দেখা যাবে যে ওদের ডিলে হয়ে যাবে ঘুমে স্বাভাবিকভাবেই। অলরেডি 12টা বেজে গেছে, 1টা বেজে যাবে ওদের গোসল করাতে করাতে। তো 1টার পরে গোসল টোসল করানোর পরে হয়তো এগুলা ঘুমাবে একটু, তারপরে আবার দুপুরের খাওয়াটা পাবে আর কি। দেখা যাক কি হয় এই আর কি। তো শেষ করে দিই এই ভিডিওটা এইটুকুই। দানাদারটা দেওয়ার পরে আমরা খাওয়াটা দিই। এরপরে বিকালবেলা যেটা হয়, 4টার দিকে ওরা আবার দানাদার দেয়। 4টার দিকে দানাদার দিয়ে ইমিডিয়েটলি আফটার হচ্ছে ঘাসটা আবার দেয় আর কি। তো সন্ধ্যা পর্যন্ত ওরা ঘাসটা খায়, খায়া এরপরে রাতের ঘুমে যায় গিয়ে আর কি। এই দুই বেলায় আমরা বেসিক্যালি গরুগুলোর খাওয়া দিই। যে এটা, এই গরুটা আমরা এই সাইডে নিয়ে আসছি। ওই সাইডে আসলে মারামারি করে, এই লাল গরুটা এই সাইডে একা হয়ে গেছে। এই গরুটা যেহেতু আমরা এবার বিক্রি করার চিন্তায় নাই, সো এটার আমরা এখানে এই সাইডে দিয়ে দিছি আর কি। তো এই গরুটা মাশাআল্লাহ খাওয়ার চাহিদা আছে। আমরা বেসিক্যালি এটার দানাদার দিয়ে না, আমরা এটার ঘাস দিয়েই এখন আপাতত, যেহেতু ছোট গরু সাইজ করেছে, অল্প একটু দানাদার, কেজি খানিকের মতো দানাদারও পায় আর কি।
এই যে আমাদের গাভী দুইটা, দুইটা গাভী মাশাল্লাহ খুব সম্ভবত কনসিভ করে আছে, খুব সম্ভবত না, এইটা ইনশাল্লাহ হয়ে গেছে, এটা প্রায় 4 মাসের উপরে হয়ে গেছে কনসিভ করছে তো। আর এইটা রিসেন্টলি ডাকে আসছিল আর কি, তো এটাও কনসিভ করছে খুব সম্ভবত। এই আর কি। তো শেষ করে দিয়ে এইটুকুই থাকলো ভিডিওটা এখানে। ভালো থাকেন আপনারা সবাই, পরের কোনো একটা ভিডিওতে আবার হয়তো কোনো আপডেট নিয়ে দেখানো হবে আর কি। আসসালামু আলাইকুম।